Electrical solution হবে আমি চলে এসেছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তা আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি হবে প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি কথা তোমাদেরকে আমি শেয়ার করব। তা আমাদের দৈনন্দিন জীবনে ইলেকট্রিসিটি ছাড়া মানুষ চলতেই পারে না। তা আমরা সবার ঘরেই ইলেকট্রিকের ব্যবহার করা হয়। তা তোমরা কি জানো তোমাদের বাড়ি যে ইলেকট্রিক তোমরা ব্যবহার করছো, তোমাদের লাইনটি সঠিক আছে নাকি, লাইনটি উল্টো নেই তো? যদি লাইনটি উল্টো থাকে তাহলে কিন্তু বিশাল একটা প্রবলেম হতে পারে তোমাদের। তা এইটা টেস্ট করার জন্য তোমরা যে কোনো আমার যারা যারা তোমরা যারাই আমার এই ভিডিও দেখছো সবাই তার এক সেকেন্ডেই তোমরা এটা টেস্ট করে নিতে পারবে তোমার বাড়ির লাইন ঠিক আছে নাকি ভুল আছে। তা তো এটা টেস্ট করার জন্য তোমাদের লাগবে সামান্য শুধু একটি টেস্টার। টেস্টার প্রায় সবার বাড়িতেই থাকে, আর না থাকলেও 20 টাকা 25 টাকা দাম হয়, যে কোনো ইলেকট্রিকের দোকানে পাওয়া যায়। তা টেস্টারটা দিয়ে তোমাদের বাড়ির যে কোনো একটি বোর্ডের সুইচ আর সকেট, মনে করো তোমরা সকেটটা থেকে মোবাইল চার্জ দিচ্ছ, টিভি চালাচ্ছ, ফ্যান যে কোনো কিছু চালাচ্ছ, টেবিল ফ্যান চালাচ্ছ, স্ট্যান্ড ফ্যান চালাচ্ছ, এসি চালাচ্ছ, যাই হোক। তা তোমরা ফার্স্ট টাইম সকেটটা সুইচটা অন করবে। অন করার পর সকেটের যে ডান সাইডের যে ফুটোটা থাকে সেইখানে টেস্টারটা দিয়ে যদি তোমাদের টেস্টার গ্রো করে জ্বলে, তাহলে ভাবা তোমাদের লাইনটা সঠিক আছে। আর যদি বাঁ সাইডের যে সকেটের যে ছিদ্রটা আছে সেখানে যদি টেস্টারটা দাও, দেখা যাবে সুইচ বন্ধ করছো তাও জ্বলে আছে, গ্রো করছে টেস্টার, সুইচ অন করছো তাও জ্বলে আছে, তাহলে কিন্তু পুরোই লাইনটা উল্টো আছে। এই লাইন উল্টোই থাকে তোমাদের যে যে প্রবলেমগুলো হবে সেগুলো হচ্ছে তোমাদের এলইডি ল্যাম্প বেশি দিন টেকসই করবে না, দেখা যাবে গ্যারান্টির লাইট অল্প দিনে খারাপ হয়ে যাচ্ছে, মোবাইল চার্জার খারাপ হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে তোমরা টেবিল ফ্যান চালাচ্ছ, টেবিল ফ্যানটা খারাপ হয়ে যাবে। খারাপের থেকে বড় কথা হচ্ছে টেবিল ফ্যানটা তোমরা সুইচ অফ অবস্থায় আছে, অফ আছে, কিন্তু ওই লাইনটা টেবিল ফ্যানে রয়ে গেছে। কেউ যদি ভিজে হাত দিয়ে টেবিল ফ্যানটা ধরে সে শর্ট খেতে পারে, একটা বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা আজকে ভিডিও দেখেই আজকে তোমাদের বাড়িটা যে কেউ এটা টেস্ট করে নিতে পারবে। তা টেস্ট করার নিয়ম তোমাকে বলে দিলাম, আর আমি ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবো, একটি করে লাইক এবং শেয়ার করবেই। চলো টাটা, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।